শশুড়বাড়িতে পা দিয়েই বৈদেহী মুখার্জিকে হুমকি দিল দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ইতিপূর্বেই আমরা দেখেছি যে দুর্গা সমস্ত নিয়মকানুন মেনেই তার শ্বশুরবাড়িতে পৌঁছে গেছে। আর তখনই দেখা যায় যে সে খবর পায় বৈদেহী মুখার্জি আর উৎসব অনেকটা বাড়াবাড়ি করছে। এমনটা শুনেই দুর্গা সাথে সাথেই ফোন করে বৈদেহী মুখার্জিকে আর বলে, এই বুড়ি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, জানিস তো আমি কিন্তু টিউনিং করতে পারি, তোকে কিন্তু টিউনিং করে দিব। এমনটা শুনে তো বৈদেহী মুখার্জি চমকে যায়। ওইদিকে দেখা যায় যে
উৎসব তো আগে থেকেই প্ল্যান করে রেখেছিল যে এই দুর্গা বাড়ি থেকে বের হওয়া মাত্রই সম্পত্তি সব কিছু বুঝে নিবে, এমনটাই মা ছেলে প্ল্যান করে রেখেছিল। কিন্তু দুর্গা তাদের সেই প্ল্যানে পানি ঢেলে দিবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।